এই লোকটির মাছ ধরা দেখে আমি পুরাটা অবাক হয়ে গেছি, কেননা সে মুখ দিয়ে মাছের সাথে কিছু একটা করছে, তারপরে সে এই জিনিসটিকে পানির ভিতরে ছেড়ে দিচ্ছে। তারপরে দেখতেই তো পারছেন কি হচ্ছে, এখানে ওই মাছটি খাওয়ার জন্য অনেক মাছ কিন্তু জড়ো হচ্ছে, আর এই লোকটি জালের সাহায্য নিয়ে এই মাছগুলোকে কিন্তু ধরছে। আসলে এই লোকটি কি করছে যদি আপনাদের ভিতরে কেউ জেনে থাকেন অবশ্যই কিন্তু আমাদেরকে জানাতে ভুলবেন না। কত বড় পরিমাণ তেলাপিয়া মাছ ধরা হয়েছে দেখেছেন? আসলে কি এটি মাছ নাকি অন্য কিছু আমি বুঝে উঠতে পারছি না। এই ছোট ছোট মাছগুলো আসলে কোথা থেকে সে সংগ্রহ করলো এটাও বুঝে উঠতে পারছি না, কিন্তু এটা ব্যবহার করে সে এত বড় বড় মাছ পানি থেকে তুলছে, সেই জিনিসটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের ভিতরে যদি কারোর মাছ ধরার অভিজ্ঞতা থাকে, এই লোকটি আসলে কি করছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে যারা এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখছেন বা পরবর্তীতে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করছি। ধন্যবাদ সবাইকে। খুবই অসাধারণ লেগেছে, এত বড় মাছ এভাবে ধরা যায় সেটাই জানলাম। মাছ ধরার অভিজ্ঞতা যদিও আমার তেমন একটা নেই।